আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সাবে বরাত পালন করছি। আজ সেই পবিত্র সাবে বরাতের রাত। সাবে বরাত নামটি দুটি শব্দ নিয়ে গঠিত। সব শব্দটি হচ্ছে ফার্সি, বারাত শব্দটি হচ্ছে আরবি। এই দুই শব্দ মিলে দাঁড়ায় সাবে বরাত, অর্থাৎ মুক্তির রাত। যেহেতু এই পবিত্র রাতে আল্লাহ পাক অগণিত মানুষের গুনাহ ক্ষমা করে দেন এবং বহু জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেন, তাই সাবে বরাত বা মুক্তির রাত নামে এই দিনটি পরিচিত। হাদিস পাকে উল্লেখ আছে লাইলাতুল নিসফ মিন শাবান, অর্থাৎ অর্ধ শাবানের রাত তথা 14 শাবান মাসের দিবাগত রাত। সাবে বরাত বা মধ্য শাবান বা লাইলাতুল বারাত হচ্ছে আরবি মাস, অর্থাৎ শাবান মাসের 14 ও 15 তারিখের মধ্যরাতে পালিত মুসলিমদের কাছে এক গুরুত্বপূর্ণ রাত। আমরা এই দিনটিতে খুশি মানাই। মানানোর ধরন নিয়ে প্রশ্ন করবেন না, কারণ আমি এ ব্যাপারে গভীর কিছু জানি না। জাস্ট আমার বাড়িতে নাতি নাতনি এসছে, তাদেরকে খুশি করার জন্যই এই আলো জ্বালিয়ে আনন্দ উপভোগ করছি। যেহেতু খুশির রাত আগেই বলেছি, তারা খুশি, তাদের জন্যই বেঁচে থাকার একটা নতুন আমরা উৎসাহ পাই। তাদেরকে খুশি করার জন্য মানানো উচিত কি উচিত নয় এই ব্যাপারে কেউ প্রশ্ন করবেন না, আশা করি। আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এই দিনটিতে হালুয়া বিশেষভাবে তৈরি হয় এবং দিনটিতে বাড়িতে আলো জ্বালায়, আলো জ্বালিয়ে আনন্দ উপভোগ করে। করা জায়েজ কি না জায়েজ, অর্থাৎ আদেশ আছে কি নেই, এই বিতর্কে আমি যেতে চাইছি না। অনেক আগে থেকে এটা হয়ে আসছে। নতুন করে কিছু করতে গেলে আমরা যারা সমাজে বাস করি অনেক সময় প্রতিবাদ হয়। আমি চাই না কোনো বিতর্ক, তাই এই ব্যাপারে কোনো প্রশ্ন করবেন না আশা করি। ইসলামী বিশ্বাস মতে এ রাতে আল্লাহ পাক তার বান্দাদেরকে বিশেষভাবে ক্ষমা করেন এই বিশ্বাসে উপর দাঁড়িয়ে আছি। দুটি রোজা করা হয়, অর্থাৎ সাবে বারাতের আগের দিন এবং সাবে বারাতের যেদিন পালন করা হয় তার পরের দিন। যেহেতু আগেই বলেছি লাইলাতুন নিসফ মিন শাবান, অর্থাৎ অর্ধ শাবানের রাত তথা 14 শাবান দিবাগত রাত, এই দিনটি নিয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আশা করি আপনারাও কম বেশি পালন করেছেন। দোয়া করবেন সবাই যেন ভালো থাকে। খোদা হাফেজ।